নমস্কার আমি তরুণ ঘোষ আচ্ছা এই যে বা ভারত এবং বাংলাদেশের মধ্যে যে টানা পড়েন চলছে সেই টানা টানাপোড়েনে বাংলাদেশ কোনো মতেই ভারত সম্পর্কে বিতর্কিত মন্তব্য করা থেকে পিছিয়ে আসছে না কেউ না কেউ একটা বিতর্কিত মন্তব্য করে দিয়ে ভারতবর্ষে বাংলাদেশের পরিস্থিতিকে আরও খারাপ জায়গায় নিয়ে যাচ্ছেন এবার সম্প্রতি যে ঘটনাটা শোনা যাচ্ছে বাংলাদেশের অ্যাক্টিং রাষ্ট্রদূত যিনি আছেন তাকে সম্ভবত খুব তাড়াতাড়ি বহিষ্কার করা হবে মানে কূটনৈতিক সম্পর্কটা বিচ্ছিন্ন করার রাস্তায় চলে গেল ভারতবর্ষ সমস্ত রকম কূটনৈতিক সম্পর্ক এই যে গতকালকে আপনারা খুব উচ্ছ্বসিত হয়েছিলেন না যে মোদি চিঠি দিয়েছে আর দ্রৌপদী মুর্মু চিঠি দিয়েছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী সেটা হচ্ছে কূটনৈতিক ভাষ্য পাকিস্তানকেও তার স্বাধীনতা দিবসে কূটনৈতিক চিঠিপত্র দেয় শুভেচ্ছা বার্তা দেয় কিন্তু তার মানে এই নয় যে সম্পর্ক পুনরুদ্ধার করার চেষ্টা করা হচ্ছে বলা হয়েছে দেশের সম্পর্ক মানে ভালো করার চেষ্টা একটা হবে ওই মানে ওই কনটেক্সটা আমি বলছি যদি সব কিছু ঠিকঠাক থাকে ঠিকঠাক কি করে থাকবে না একটা নির্বাচিত সরকার যদি আসে তাহলে পরে ভারতবর্ষ সম্পর্ক উন্নয়নে ব্যবস্থা নেবে না আগ্রহী সে কথা কিন্তু আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার মানে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বহুবার বলেছেন এবং আপনাদের যখন আমেরিকা যখন আপনাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যখন গেছিলেন তার সঙ্গে সাইড লাইনে এই কথাটাই কিন্তু বলেছিলেন তারপরেতে তো আমাদের যিনি সেনাপ্রধান আছেন সেই সেনাপ্রধানও কিন্তু এই কথাটাই বলেছেন সম্প্রতি কি হয়েছে তেইশ তারিখের একটা ঘটনা আমার চোখের সামনে এসছে আজকে আমি সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি ওপি ইন্ডিয়া খবরটা করেছে ইন্ডিয়া ওয়াজ অ্যাওয়ার অব দ্য অ্যান্টি শেখ হাসিনা ওয়েব ইন বাংলাদেশ বাট ওয়াজ নট ইন এ পজিশন টু অ্যাক্ট এস জয়শঙ্কর অর্থাৎ শেখ হাসিনার ব্যাপারে যে ঘটনাগুলো ঘটতে চলেছে সেটা কিন্তু ভারত জানত কিন্তু ভারতের কিছু করার ছিল না মানে ওটা আটকানোর মতো কোনো ব্যবস্থা ভারতের হাতে ছিল না সেটা তখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন তখনই তিনি ব্যবস্থা নিতে পারতেন সেটা তিনি নেননি ভারতবর্ষের কথা শোনেননি সেটা আলাদা কথা ইন্ডিয়া কল আউট দ্য ইন্টার গভর্নমেন্ট লেড বাই মোনুস সিন্স দা সিন্স দ্য আউস্টার অফ শেখ হাসিনা গভর্নমেন্ট ইন বাংলাদেশ ইন আগস্ট লাস্ট ইয়ার ফলোয়িং এ ভায়োলেন্স রেভলিউশন দ্য রিলেশন বিটুইন ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ হ্যাভ হ্যাজ আউট দ্য গভেন্ট ইন বাংলাদেশ লেড বাই চিফ অ্যাডভাইজার মোসিকিউশন অফ হিন্দু মাইনোরিটিস এন্ড হোল্ডিং ইন্ডিয়া ইজ রেসপনসিবল ফর ইস ইন্টারনাল প্রবলেম মানে বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে আসার পর যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সমস্ত সম্পর্ককে তরানিতে নিয়ে গিয়েছে বাংলাদেশ হোক ভারত যখন বাংলাদেশকে বলেছে যে হিন্দু নির্যাতনের ঘটনা ঘটছে তখন বাংলাদেশ বলেছে এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার এবং আপনাদের জন্য এই সমস্ত গন্ডগোলগুলো হচ্ছে পার্সিকিউশন অফ হিন্দু মাইনরিটিজ অ্যান্ড ফর হোল্ডিং ইন্ডিয়াস রেসপন্সিবল ফর ইজ ইন্টারিং প্রবলেম তার মানে তাদের ভেতরের যে সমস্যা আছে সেই সমস্যার জন্য উল্টে ভারতবর্ষকে দায়ী করা হয়েছে লাস্ট মান্থ ইন্ডিয়া লজ এ স্ট্রং প্রস্ট বাংলাদেশ ফর ইস নেগেটিভ পোর্টিয়াল অফ ইন্ডিয়া ইন দ্য কান্ট্রি ফর দ্য করবেন অ্যান্ড হোল্ডিং দ্য গভর্নমেন্ট রেসপন্সিবল ফর ইস ইন্টার্নাল প্রবলেম দ্য মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স সামন মোহাম্মদ নজরুল ইসলাম বাংলাদেশ অ্যাক্টিং হাই কমিশনার অন ইন্ডিয়া টু ইন্ডিয়া অন সেভেন ফেব্রুয়ারি টু রেজিস্টার দ্য প্রোটেস্ট অফিসিয়ালি এম ইএ দ্য একটিং হাই কমিশনার দ্যাট ইট ইস রিগ্রেটেবল দ্যাট রেগুলার স্টেটমেন্ট মেড বাই বাংলাদেশ অথরিটিজ কন্টিনিউ টু পট্রে ইন্ডিয়া নেগেটিভলি হোল্ডিং ইন্ডিয়াস রেসপন্সিবল ফর ইন্টারনাল গভর্নেস ইস্যু মানে বারবার যে বাংলাদেশ বাংলাদেশ সরকার যে এইভাবে ভারতকে কাঠগড়ায় তুলছে তার জন্য ভারত কিন্তু অত্যন্তভাবে বিরক্ত সেটা সেভেন ফেব্রুয়ারি ওনাকে ডেকে মোহাম্মদ নুরুল মোহাম্মদ নুরুল ইসলাম মোহাম্মদ নুরুল ইসলাম বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার টু ইন্ডিয়া ওনাকে ডেকে সেভেন ফেব্রুয়ারি বলে দেওয়া হয়েছিল তারপরে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লেখাপত্র বেরোচ্ছে ভারতবর্ষের বিরুদ্ধে সমস্ত কিছু যত বাজে ঘটনা বলা যায় মানে যতবার বাজেভাবে বলা যায় সেইগুলো হচ্ছে তারপরে তো হয়েছে কি গত ছাব্বিশে মার্চ একটা কপি বেরিয়েছে জনগণে জনগণে গিয়ে একই তো চীনের চীনে গিয়েছে তা নিয়ে একটা বাংলাদেশের আপত্তি বা ভারতের রাষ্ট্রপ্রধান মানে উপদেষ্টা প্রদান গিয়েছেন সেই নিয়ে ভারতের একটা অস্বস্তি রয়েছে দ্বিতীয় হচ্ছে এই জনগণকে একটা প্রেস বিফিং বলা হয়েছে চীনের কাছ থেকে সামরিক সহযোগিতা নিয়ে উত্তর পূর্বের ভারতীয় দখলকৃত অংশ মুক্ত করবই এই স্টেটমেন্টটা পাওয়ার পর ভারত সম্ভবত কূটনৈতিক মহলে যেটা শোনা যাচ্ছে খুব সম্ভবত তার বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে একটা কড়া ব্যবস্থা নিতে চলেছে এবং সম্ভবত কূটনৈতিক সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেবে ভারত তার মানে পাকিস্তানের সঙ্গে একই কাতারে বাংলাদেশও পড়ে গেল ভারত যদি কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দেয় তাহলে পরে এই মালপত্র যাওয়া আসা ভিসা পিসা সব কিন্তু বন্ধ হয়ে যাবে আপনারা হচ্ছে কি বাংলাদেশ সরকার নিজেদের দেশের লোকের পায়ে কুরুল নিজেরা মারছে এরা নিজেরা ভালো চিকিৎসা দিতে পারবে না এরা ভালো নিজের মানে স্বয়ং সম্পূর্ণ হিসেবে গড়ে উঠতে পারেনি ভারতের উপর নির্ভরশীল অন্য দেশের উপর নির্ভরশীল যতই আপনি টাকা দিয়ে কিনুন না কেন আপনাকে তো ডলার খরচা করতে হবে কিন্তু ইনকামের রাস্তাটা তো পুরো বন্ধ করে দিয়েছেন সে তো সব কারখানা ফারখানা সব জ্বালিয়ে দিয়েছেন দু উপরে কারখানা জ্বালিয়ে দিয়েছেন লোকে এখন বেকার হতে ভরে গেছে পুরো এখন লোকে এই রমজানে কি করে খাবে মূল্য বৃদ্ধি চড়া মূল্য বৃদ্ধি একটু মাঝে নেমেছিল আবার শুরু হয়েছে আবার চড়তে তো যাই হোক এর মধ্যে যদি কূটনৈতিক সম্পর্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় তার মানে আপনাদের পক্ষে কিন্তু একটা ভয়াবহ দিন আসছে এটুকু আমি বলতে পারি ফলে বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যে আপনারা একটু মানে সামলে চলুন ভারতবর্ষ সম্পর্কে আপনাদের যে ধারণা সেই ধারণা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ভেঙে যাবে যদি এইভাবে আপনারা চালাতে থাকেন আপনাদের লোক গালাগাল করবে আপনাদের লোক ভারতবর্ষ দখলের চেষ্টা হুমকি দেবে আপনারা চিরশত্রু চীনের সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন মা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন মানুষের সহ্য করার তো একটা লিমিট থাকে আপনারা সমস্ত সহ্যের সীমা পেরিয়ে গেছেন পায়ে পা দিয়ে ঝগড়া করা যাকে বলে না পায়ে পা দিয়ে ঝগড়া করছেন এই পায়ে পা দিয়ে ঝগড়া করার খুব ভালো শিক্ষা পাকিস্তান পেয়েছে এইবার শিক্ষাটা আপনাদের দরকার মোহাম্মদ ইউনুস আপনার সরকার কিন্তু খুব তাড়াতাড়ি এই শিক্ষা পেয়ে যাবে আজকে অন্য কোন খবর আমার কাছে নেই এই খবরটা আমার কাছে এসছে এই খবরটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ খবর তাই আমি আপনাদের কাছে এই খবরটা পৌঁছাতে এলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার